একজন চা ব্যবসায়ী এক বাক্স চা পাতা কেজি প্রতি ৮০ টাকা হিসাব করে ক্রয় করেন। সব চা পাতা প্রতি কেজি ৭৫ টাকা দরে বিক্রয় করায় ৫০০ টাকা ক্ষতি হয়। তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? এখানে প্রতি কেজি ৮০ টাকা হিসাব করে ক্রয় করতেছেন, তাহলে আমরা লিখব প্রতি কেজি চা পাতার ক্রয় মূল্য সমান ৮০ টাকা এবং প্রতি কেজি চা পাতার বিক্রয় মূল্য সমান ৭৫ টাকা। তাহলে প্রতি কেজি চা পাতার ক্রয় মূল্য ৮০ টাকা এবং প্রতি কেজি চা পাতার বিক্রয় মূল্য কত? ৭৫ টাকা। এক্ষেত্রে আপনার লাভ হচ্ছে নাকি লস হচ্ছে? যেহেতু বিক্রয় মূল্য কম সেহেতু ক্ষতি হচ্ছে। অতএব প্রতি কেজি চা পাতায় ক্ষতি হয় সমান কত? এই ৮০ টাকা থেকে আপনি ৭৫ টাকা বিয়োগ করবেন, থাকবে ৫ টাকা। এক কেজিতে লস হয় কত? ৫ টাকা। তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন সেটা বের করতে হবে। সেই ক্ষেত্রে আপনার হিন্টস দিয়ে দিয়েছে কি যে টোটালে আপনার ৫০০ টাকা ক্ষতি হয়েছে। তো ৫ টাকা যখন ক্ষতি হয় কত কেজি চা পাতায়? ১ কেজি চা পাতায়। সেই ক্ষেত্রে ৫০০ টাকা ক্ষতি হয় আপনার কত টাকা, কত কেজি চা পাতায় সেটা আমরা বের করব। ৫ টাকা ক্ষতি হয় ১ কেজি চা পাতায়, অতএব ১ টাকা ক্ষতি হয় নিশ্চয়ই কম কেজি চা পাতায়। অতএব এখানে আপনার ৫০০ টাকা ক্ষতি হয়, ১ গুণ ৫০০ নিচে হলো ৫ কেজি চা পাতায়। ৫ দিয়ে ৫০০কে কাটেন ১০০ হয়, তাহলে ১০০ কেজি চা পাতা। তাহলে এখানে ৫০০ টাকা লস করেছেন কত কেজি চা পাতায়? ১০০ কেজি চা পাতায়। তার মানে তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? তিনি মোট ১০০ কেজি চা পাতা ক্রয় করেছিলেন। সেটা লিখতে হবে অতএব নির্ণয় তিনি মোট ১০০ কেজি চা পাতা ক্রয় করেছিলেন।
ব্যাস, এটা রিটার্ন অঙ্ক শেষ হলো। যদি শর্টকাটে করতে চান আপনাকে কি করতে হবে, প্রশ্নের ভিতরেই কাজ করবেন। এখানে আপনার প্রতি কেজি ৮০ টাকা হিসাব করে ক্রয় করতেছেন, সব কয়টা চা পাতা প্রতি কেজি ৭৫ টাকা হিসাবে বিক্রয় করছেন, তাহলে লাভ হয়েছে নাকি লস হয়েছে? লস হয়েছে, মানে ক্ষতি। ক্ষতি হয়েছে কত টাকা? এখানে ৮০ বিয়োগ ৭৫ সমান ৫ টাকা। ৫ টাকা ক্ষতি হয় এক কেজি চা পাতায়। আপনার বলছে ৫০০ টাকা ক্ষতি হয়েছে, তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? ৫ টাকা যদি এক কেজিতে ক্ষতি হয় তাহলে ৫০০ টাকায় এর ৫ দিয়ে ভাগ করলে আপনার যত কেজি বেরোবে সেই পরিমাণ আপনার চা ক্রয় করেছিল নিশ্চয়ই। তাহলে ৫ দিয়ে ভাগ করলে ১০০ আসে, তার মানে এই অঙ্কের উত্তর হলো ১০০ কেজি চা পাতা। আশা করি সকলে বুঝতে পেরেছেন।